তুমি বলো আমার কোনো ফলস এই ভাই ভাই ছিল, আরও লোক ছিল, তুমি দাও রাস্তা কি কোনো জ্যাম ছিল? তুমি বলো, এটা বলো, কোনো জ্যাম ছিল?
না জাম নাই তো, আমি তো ঘর থেকে দেখলাম ভাই।
ফুল ফাঁকা রাস্তা। ও যে টান ছিল, এই টান ভাই নিচে আশি টান ছিল।
ভাই এত
করে মারিনি মামা,
ইচ্ছা রেখে মারে না, ইচ্ছা রেখে মারে কেউ, ইচ্ছা করে মারে?
না এটা একটা দুর্ঘটনা।
তুমি বলো। হ্যাঁ, গাড়িটা কি করছো দেখছো তুমি?
আমি ইচ্ছা করে করিনি মামা।
সরো গাড়িটা মিয়া, আমি তো আলহামদুলিল্লাহ কিছু হয় নাই মিয়া। ওই মহিলার হাত ভাঙিয়ে তুমি দেখছো?
না হাত লেগেছে না, হাত হাত ভাঙেনি, এমনি লেগেছে।
হাত ভাঙছে মহিলার, তোমার প্যাসেঞ্জার হাত ভাঙছে ভাই, পুরা তনসর করেছে কিটটা। ও যে কাজটা করছে মিয়া, তোমার মিয়া অন যা মন চাইতেছে তোমার গাড়ি ফাঁকা নিতাম।
না আপনি মায়ের কি আপনার?
অনেক কাস্টমার তো ভাড়া দিয়েছে, কিছু করতে পারছি না। এই কাস্টমার যদি ব্যথা হইতো তোমার
এখন যা আছে জরিমানা দিয়ে যাইবে গাড়ি লইয়া।
ভাই। আর না ভাই তো আমার কাস্টমার, পুরান কাস্টমার। হ্যাঁ, কথা তুমি টাল দিয়ে টাল দেন, আমি গাড়ি টাল দিয়ে মনে করি হবাই একটু বিশে টান টান রয়েছি। উড়ানোর পর ও কি করছে ভাই, রাস্তা পুরো ফাঁকা, এমন টান দিছে ভাই, আমি বামে একদম বামে রাস্তা খাম্বা লাগে যাবেন না, ও এমন টান দিছে ভাই, প্যাসেঞ্জার লাগিয়ে আমার মনে করেন না সব শেষ ভাই। তোমরা কেমনি গাড়ি চালাও ভাই?
আচ্ছা মামা, আমি পা হাত সবই ধরলাম মামা, আর জীবন আমি কান ধরলাম মামা, জীবন।
পা হনো মামা, পা ধরার তো কোনো লাভ নাই। এই লোকে হনো মামু, এই লোকে ভদ্র দেখা, ঠিক আছে।
হ্যাঁ জি, ভালো দেখে মাফ করেছে আমার,
আর মনে করো তোমার তো মার শুরু করি নাই, আর মারার কোনো দরকারও নাই। তুমি যে কাজটা করছো এটা কোনো, এটা বিশাল অন্যায় করছো মামা।
অন্যায় করেছি মামা। জি মামা,
টাকা জিনিস বড় কিছু নাই, মনে করো একটা মানুষের জীবন গেলে তুমি কী করতে গাও
জি মামা, আমার শিক্ষা হলো মামা, জীবনে আর এভাবে গাড়ি আমি যত দূর পারবো মামা।
মামা? আমি ফুল ফেড আপ, তোমার আমি কী করতে মন চাইতেছে আমার কিছু বাধা নাই।
আচ্ছা
কিন্তু গাড়িটা আমি চালাইছি, কাস্টমারের গাড়ি, আমার ভাই ব্রাদার, অনেক কিছু করতে পারছি না। আবার ভাই অন কি গাড়ি কি এরম কোন ছাই দাম অন তুমি গাড়ি এমনি আমার চালাইবে আর চালাবে কানে ধরো ক আর এমনি চালাবে গাড়ি।
না মামা, আর জীবনে চালাবো না মামা, আমি যতদূর পারবো মামা।
এই রাগ কন্ট্রোল করার মতন, এই রাগটা কন্ট্রোল করার মতন না। আমার লাইফে এত বছর গাড়ি চালাই আলহামদুলিল্লাহ প্রথম অ্যাক্সিডেন্ট করলাম। আমার লাইফে কোনো কলঙ্ক নাই, এই প্রথম তুমি কলঙ্ক দিলা।
না মামা, আপনার তো দোষ না মামা, আমার দোষ।
আমার লাইফে কোনো কলঙ্ক নেই ইনশাল্লাহ, এই প্রথমটা কলঙ্ক তুমি দিয়ে গেলা।
মানুষ তো মামা ট্রাকে আইসান ভাগে দেয়।
যাও।